কিনতে আইছেন নাকি ঘুরতে আইছেন?
কিন্তু
মগো কলাপাড়া তো বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। অনেকে বাণিজ্য মেলার সকল কিছু থাকতে আছে এই ভিডিওতে, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আর উপভোগ করবেন অনেক কিছু। যাই হোক চলেন গাইস এখন শুরু করিয়ে দিই। জম্মের মজা, একসে শান্তি। কলাপাড়ায় এই প্রথম তিরিশ দিন ব্যাপী ওই যে বাণিজ্য মেলা দেখা যায়, এইটা আয়োজন হইতে আছে, কলাপাড়া ব্যবসায়ী সমিতি আয়োজন করছে। আমরা আইবেন, এখন তো শুরু হয় না অনুষ্ঠান, দুই একদিনের মধ্যে অনুষ্ঠান শুরু হইবে। সবাই আইয়ে একসাথে ঘুরবেন ফিরবেন, দেখবেন, উপভোগ করবেন। হ্যাঁ, ওই যে কথা আস না, মেলায় যাই রে ঠেলা খাই রে, হ্যাঁ ঠেলা খাইতে আইবেন, অনেক অনেক কিছু কিনতে আইবেন, খাইতে আইবেন, কিছু পারেন আর না পারেন ঠেলা খাই যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, সবাই আইবেন। ওই যে মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ আস না, হেইয়ের মাঠে আর কি আয়োজন করা হয়েছে তিরিশ দিনের লইগা। হ্যাঁ, শুরু হয়ে যাবে দুই একদিনের মধ্যে। হ্যাঁ, ফুল ভিডিওটা একসের আপনারা ধৈর্য দেখিয়ে দেখবেন আর উপভোগ করবেন ভিডিওটা। জম্মের মজা, একসে শান্তি, গরমের আরাম, এবার কি করে জীবনের শান্তি, লেবুর শরবত কায়দারম মজা পাইতেছি। হম, একটু চুক্কু চুক্কু কেমন জানি লাগতে আছে, কায়দারম খাইবেন আপনারা আইয়া। হুম হুম, বুঝাইতে পারবো না এগুলো কাকু আবার কয় কেমনি আবার কি করবি খাইতে। যাই হোক আইয়ে খাইয়েন আপনারা, যখন গরম লাগবে আই খাইবেন। মগো কলাপাড়া তো বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, অনেকে শুরু হয় নাই, দুই একদিন মধ্যে শুরু হইবে। অনেকে জানেন আবার অনেকে জানেন না। যাই হোক সবাই চল্লিশ করেন, আইয়ে গেলে একশো ঘুরবেন দেখবেন, হ্যাঁ কায়দারম মজা পাইবেন। ফের থেকে আইবেন এহিনে আইয়ে একশো কায়দারম ঘোরাঘুরি করবেন, কিনবেন, অনেক কিছু খাইবেন, সব কিছু আছে এখানে। আপনারা না আইলে তো বুঝতে পারবেন না। যাই হোক অনুষ্ঠানে এখনো ওই যে দুই একদিনের মধ্যে শুরু হইব, এরকমের ডেট পরে নাই। কেডা কেডা ওই যে আইবেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর দেখো কোনো বিষয়ে জানার দরকার হইলে হ্যাঁ কমেন্ট করিয়ে জানাইবেন। কপালটা খারাপ যে বুঝতে পারিনি, লঙ্গি পিন্দে আই পড়ছি। আর যদি বুঝতাম যে আমি হাকাই ঢুকাই নিয়ে হানে, এখন তো গেঞ্জি গুঞ্জি দিয়ে হাজার সুন্দরটা পরে দিতাম, প্যান্ট ট্যান্ট হাকাই দিতাম। কপাল খারাপ, আইসি লঙ্গি পিনতে গেঞ্জি গায়ে। এখন বেশি কথা কইতেও পারতেছ না, ক্যামেরার মধ্যে অত দেখাইতেও পারতেছ না, সামনে দেখামো আম্মাগো। হ্যাঁ, দুই চার দিন পর হাকাইয়ে ইয়ে কায়দারম দেখবেন, পোস্ট মারি এইবার আম্মাগো সুন্দরভাবে ভিডিওটা উপস্থাপনা দিব। মানে যাই হোক আমরা এই একটু ভালোভাবে ওই শেয়ার টেয়ার দিয়ে পাশে থাকেন, খালি আম্মাগো লোককে সামনে সুন্দর ভিডিও লইয়ামু। জম্মের হাজান হাজাইছে, কি পরিমাণ হাজাইছে কলাফারিয়া মানুষে কোনোদিন চোহে দেয় নাই। যাই হোক কথাটা হয়তো বিশ্বাস করবেন না, ক্যামেরায় কিরকমের দেখতে আছেন হয়তো কইতে পারি না। যারা যারা আইবেন সবকিছু আইয়ে সরাসরি দেখতে পারবেন। অবশ্যই আপনারা রেডি হইয়া তাড়াতাড়ি মেলা হইয়া আইয়ে পড়তে পারেন। ক্যাকির লইগা এক মাস কিন্তু বেশি দিন না, মাত্র তিরিশ দিন, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাইবে। তিরিশ দিন শেষ হইলে আফসোস করা লাগবে। যে যে মধ্যে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে, অবশ্যই ভিডিওটা শেয়ার করিয়ে সবাইরে দেখার সুযোগ করিয়ে দেবেন। ক্যাকির লইগা আম্মে যদি ভিডিওটা শেয়ার করেন, আম্মের বন্ধু বান্ধব জানতে পারবে কত সুন্দর করে হারাওয়াইয়া উপভোগ করতে পারবে মেলায়। মেলায় কিন্তু বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা আছে, সেগুলো দেখা যায়। এখানে তো কইতে পারতে আসি না, দেখাইতে পারতে আসি না।
রাত কেলে আইসি সেই লিগে অনেক কিছুই ভিডিও করতে পারতে আসি না। খেলাধুলার আয়োজনগুলো হিন্দে পিসকুলে আছে, যাই হোক আপনারা আইবেন আর সরাসরি আইয়ে দেখবেন, উপভোগ করবেন। তবে কথা হয়েছে খালিয়া থেকেও আইবেন না, একসাথে টাহার মুডো লই আইবেন, হলে অনেক কিছু কিনতে পারবেন, দেখতে পারবেন, অনেক কিছুতে চড়তেও পারবেন। তাহা ছাড়া আইলে মান সম্মান লইয়ে যাইতে পারবেন না। কেকির লিগে যদি লগে থাকে ঘুরে ঘুরে অনেক জিনিস খেলনা মেলনা দেখে সিক করে লইবে, তারপর কিনে দেওয়াই লাগবে। কিনে যদি না দেন আমের মান সম্মান চলিয়ে যাইবে। গার্লফ্রেন্ড লইয়ে যদি এন খবরদার, তাইলে তো টাহার ভুক জন্মের মতো টাহা লাগবে, নাইলে একসের মান সম্মান লই যাইতে পারবেন না। আর যদি খাউলিয়েন না হন গার্লফ্রেন্ড, হেলে তো আর কথাই নেই। খবরদার আমেরা যে যে বিলেন টাকা পয়সা লইয়া তারপর সবাই আইয়েন। ভিডিওটা ধৈর্য ধরিয়ে দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন সবকিছু।
আসসালামু আলাইকুম। কেনাকাটা করছেন? হাকা কিনতে আইছেন নাকি ঘুরতে আইছেন?
কিন্তু এসে ঘুরতে।